ঘোষ বাতিল ঘোষণা করে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে এই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই আরেকটি বিষয় আমি দেশবাসীকে সতর্ক করতে চাই হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে সতর্ক করতে চাই ইতিমধ্যে আপনারা বিভিন্ন যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন শক্তিশালী ফ্যাসিবাদী নেত্রী জালিমशाही শেখ হাসিনা নরেন্দ্র মোদির ঘরে বসে বাংলাদেশের অভ্যন্তরে 15ই আগস্টকে কেন্দ্র করে বিচ্ছিন্নতা সৃষ্টি করবার জন্য তিনি উস্কানি দিচ্ছেন বলতে চাই আওয়ামী লীগের যুবলীগের লীগের ছাত্র লীগের যারা বিগত পনেরো বছর পর্যন্ত হাতুরি লীগের ভূমিকা পালন করেছেন মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই ১৬ বছরের ফ্যাসিবাদী পরাধীন বাংলাদেশ নয় এই বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতার এক সকল রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশের যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে করন নয় রাজ্য সৃষ্টির পায়তারা করা হয় সারা বাংলাদেশে তাদেরকে প্রতিহত করা হবে এই জন্য এই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অন্তর্বর্তিকালীন সরকারের দায়িত্বশীলদের পাশাপাশি ইসলামের নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাতে চাই পনেরোই আগস্ট ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ মনে রাখবেন আওয়ামী লীগের রাজনীতি হল প্রতিহিংসার রাজনীতি